Haye Re Biye হলো কেনে। অরিজিনালি তোর বিয়েটা এখনো দেখতে পেলাম না, মানে দেবদার। যাই হোক, খাদানের একটা বিয়ের গান বেরিয়েছে, Haye Re Biye হলো কেনে, সেই গানটার রিয়াকশন দেবো এখন, কেমন লাগলো গানটা। এবং গানটা না শুনতে এত ভালো লাগছে, শুনতে এবং দেখতে দুটোই গানটা ভালো লাগছে, কারণ মিউজিকটা তো ভালো দিয়েছে নীলায়ন, এবং মিউজিকটা একদম আলাদা ধরনের, মানে এরকম ধরনের টিউন আপনি বাংলায় খুব মানে খুব সহজে আপনি দেখতে পাবেন। একটা বিয়ের গান, একটা বিয়ের গান মানে আমরা কি ভাবি, যে সেই গানটা লাউড হবে, যাতে নাচতে পারে লোক। এই গানটাতেও কিন্তু আপনি নাচতে পারবেন, কিন্তু গানটা লাউড নয়, গানটা একটু মাইল্ড টাইপের। দেবকে আর বারখাকে দুজনকে দেখতে খুব ভালো লাগছে। ডান্স স্টেপটা দেওয়া, মানে যেটা দেওয়া হয়েছে সেটা পেপি একটা ডান্স স্টেপ, কিন্তু ডান্স স্টেপটা এরকম নয় যে খুব ডান্স করতে হচ্ছে দেবকে বা দেব খুব কষ্ট করে ডান্স করছে, যেটা অনেকের কমপ্লেন ছিল আগের গানটায়। আমার যদিও মনে হয়নি সেটা, আমার ভালোই লেগেছিল প্রথম গানটা। প্রথম গানটা ডান্স স্টেপটা নিয়ে একটু লোকের প্রবলেম ছিল যে দেবকে, দেবের শরীর ভারী হয়ে গেছে, নাচলে ভালো লাগছে না দেখতে। এইখানে সেই জিনিসটা একটু মাইল্ড করা হয়েছে, একটা পেপি স্টেপ আছে, Haye Re Biye, ওই ওই জায়গাটা ভালো লাগছে দেবদাকে। আর বারখার সাথে দেবদার যে কম্বিনেশন সেটা ভালো। পেয়ারালাল গানটা দুই পৃথিবীর আমরা কি করে ভুলে যেতে পারি এত তাড়াতাড়ি, কম্বিনেশনটা ফিরে এসছে, ভালো লাগছে। যিশুদাকে ভালো লাগছে দেখতে, এবং গানটা গাওয়া খুব ভালো হয়েছে। দেখুন, অভিজিৎ দার কথা নিয়ে অনেকে অনেক কিছু বলতে পারে, কন্ট্রোভার্সি হয় মাঝে মাঝে, একটু ভুলভাল কথাবার্তা বলেই ফেলে মানুষটা মাঝে মাঝে, কিন্তু অভিজিৎ দার গলায় যে এখনো গান আছে এবং মানুষটা যে সত্যি ভালো গায় সেটা কিন্তু আবার সে প্রুভ করলো এই গানটা দিয়ে। গানটা অভিজিৎ দার গলায় খুব ভালো লাগছে এবং পারফেক্ট চয়েস অভিজিৎ দার গানটার জন্য। গানটা যেভাবে গেয়েছে অভিজিৎ দা বলুন, জুন বলুন, খুব ভালো গেয়েছে। এবং একটা ওল্ড ভাইব প্লাস নিউ একটা জিনিস, এই দুটোর কম্বিনেশন, মানে গানটার না একটা মিক্স ফিলিং আছে, যেটা বলে হয়তো বোঝানো সম্ভব নয়। সেই জিনিসটা ভালো লাগছে, একটু পুরোনো ভাইবও দিচ্ছে, যেহেতু এরাটা পুরোনো দিনের এরা দেখাচ্ছে, এবং যেখানে সেট ডিজাইন যেভাবে করা হয়েছে, লাইটিংয়ের কাজ বলুন, গানের মিউজিক, লিরিক্স, মানে বিয়ের পজিটিভ এবং মানে নেগেটিভ দিক, এই দুটো দিক নিয়ে গানটার লিরিক্সটা যেভাবে লেখা হয়েছে, গানটা যেভাবে ডান্স দেওয়া হয়েছে, দেবদাকে বারখাকে যেরকম লাগছে সুন্দর দেখতে, গানটা কিন্তু ভালো লাগছে। অল ওভার গানটা আমার কিন্তু বেশ বেশ ভালো লেগেছে, ক্যাচি লেগেছে। এবং এই গানটা অনেকে প্রেডিক্ট করছিল এটা বোধহয় দেবদার বিয়ের গান, বাট আমার ভিডিওটা দেখে কিন্তু সেরকম মনে হলো না। আমার এটা মনে হচ্ছে যে কোনো একটা অনুষ্ঠানে বা কোনো একটা বিয়ের অনুষ্ঠানে দেবদা গেছে, যিশুদা গেছে, সেখানে তারা সেই ডান্সটা পারফর্ম করছে বা গানটা পারফর্ম করছে। দেবদার বিয়ে আগেই হয়ে গেছে, এখানে গিয়ে তারা পারফর্ম করছে। এবার যার বিয়ে হচ্ছে তাকে বলছে যে মানে হায় রে বিয়ে করলি কেন, আমরা বিয়ে করে ফেসে গেছি, আবার বিয়ের কিছু ভালো দিকও আছে, সেই জিনিসগুলো উঠে আসছে। এবং গানটা মানে পুরো গানটা, টোটাল গানটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে সব দিক থেকে, মিউজিক, সিঙ্গিং, দেবদার ডান্স স্টেপ থেকে শুরু করে ক্যাচি একটা পেপি জিনিস আছে, যেভাবে ভাইবটা দিচ্ছে, একটা ওল্ড প্লাস নিউ, যেভাবে সেট ডিজাইন করা হয়েছে, সব কিছু আমার খুব ভালো লেগেছে। কারা কারা শুনেছেন গানটা কমেন্ট করে জানান, যারা যারা শোনেননি জানি গিয়ে শুনে ফেলুন, কারণ এরকম গান বাংলাতে সচরাচর কিন্তু দেখা যায় না। এবং খাদানে এরকম একটা গান যেই গানটা লোক হলে গিয়ে নাচতে পারবে, সিটি মারতে পারবে, এরকম ধরনের বাংলা গান বাংলাতে খুব খুব দরকার। এবং দেবদার হাত ধরে যে এই রকম গানগুলো আসছে, যেই গানে লোক আবার ওই মাস অডিয়েন্স হলে যেতে পারবে, নাচতে পারবে, গাইতে পারবে, সিটি দিতে পারবে, তালি দিতে পারবে, সুপারস্টারকে তার পুরনো মহিমায় দেখতে পারবে, সেই জিনিসটা ভালো। এবং দেবদা এটা চেষ্টা করছে, সবসময় চেষ্টা করে যায়, আবার চেষ্টা করছে। দেখা যাক এই মুভিটা আসুক, তারপর এটা নিয়ে আরো কথা বলবো। বাট এই গানটা এক ঘর লেগেছে। কারা কারা শুনেছেন কমেন্ট করে জানান, যারা শোনেননি যান গিয়ে শুনে ফেলুন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ করে থামস আপ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.